আমার ভাইয়েরা, কোরআন সব থেকে বড় মুজিজা। পৃথিবীর মধ্যে যত নবী রাসূলরা আছে সকলকে আল্লাহ পাক মুজিজা দিয়েছেন। যখন নবী রাসূলরা দুনিয়ার থেকে চলে গেছে, মুজিজাও তাদের সাথে দুনিয়ার থেকে চলে গেছে। হযরত মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল লাঠি। যতদিন মুসা আলাইহিস সালামের নবুয়ত ছিল, তার লাঠি তাকে সাহায্য করত, লাঠি দিয়ে তিনি মুজিজা দেখাইতেন। হযরত ঈসা রুহুল্লাহ তার মুজিজা ছিলেন, তিনি মৃত্যু প্রাণীকেও জীবিত করতে পারত। একটা মূর্তির শরীরেও যদি ফু দিত সেটা জীবিত হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম তার মুজিজা ছিল পৃথিবীর সব পশু পাখির আওয়াজ তিনি বুঝতে পারতেন, তাদের জবান তিনি বুঝতে পারতেন। আপনার আবার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর সর্বশ্রেষ্ঠ মুজিজা দিয়েছেন আল্লাহ পাক কোরআন। বলুন সুবহানাল্লাহ। সর্বশ্রেষ্ঠ মুজিজা কি? কোরআন। রাসূল এবং নবীদের নিয়ম ছিল যে যতদিন তারা দুনিয়াতে থাকতো তাদের মুজিজা দিয়ে তারা সাহায্য নিত। যেহেতু নবীরা চলে গেছেন, তাদের মুজিজাও সাথে করে নিয়ে এনেছেন। আল্লাহ পাক তাদের মুজিজার ক্ষমতা উঠাইয়া দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা হলো কোরআন। এই কোরআন যেহেতু আল্লাহর রাসূলের নবুয়ত কিয়ামত পর্যন্ত চলবে, আল্লাহ পাক বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন খাতামান নাবিয়্যিন, তার নবুয়ত কিয়ামত পর্যন্ত চলবে। অতএব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মুজিজা কালাম, এই কালামের মুজিজাও কিয়ামত পর্যন্ত চলবে। বলুন সুবহানাল্লাহ। আজও মুজিজা পৃথিবীর মধ্যে আছে না নাই? তোফায়েল দাউসি রাদিয়াল্লাহু তাআলা একজন সাহিত্যিক ছিলেন, একজন কবি ছিলেন। যখন নবুয়তের দাওয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিছিলেন, আর তার উপর বিভিন্ন ধরনের জুলুম অত্যাচারের স্টিম রোলার চলতেছিল, ওই মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহর প্রান্তে গিয়ে বারবার আল্লাহর দরবারে দুইটা হাত তুলে তুলে মোনাজাত করতেন, আর তার ছোট ছোট আওয়াজ দিয়ে কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতেন। যখনই বাহির থেকে কোনো আগমনকারী মক্কার মধ্যে প্রবেশ করত, মক্কার মানুষরা মুশরিক তাদেরকে বলতো, তোমরা আসছো ভালো কথা, নতুন এক পাগলের, নাউজুবিল্লাহ, নতুন এক পাগলের আবির্ভাব হয়েছে, তোমরা যেন ওই পাগলের সাথে কোনোদিন সাক্ষাৎ না হয়।
তোফাইল দাউসি রাদিয়াল্লাহু তাআলা তিনি তখনও মুসলমান হন নাই। তিনি একজন সাহিত্যিক এবং কবি, বুদ্ধিমান ব্যক্তি ছিল। তাকে মক্কার কাফেররা, মুশরিকরা চিনত। তোফায়েল দাউসিকে উদ্দেশ্য করে বলেছিল, তোফায়েল, তুমি মক্কায় আসছো ভালো কথা, তুমি তওয়াফ সেরে তোমার কাজ সেরে তুমি আবার গন্তব্যস্থানে চলে গিয়েও। এখানে একজন নতুন এক পাগলের আবির্ভাব হয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক, তার নাম হলো মুহাম্মদ। খবরদার, তার সাথে কিন্তু তুমি কোনো কথাবার্তা বলবে না। হাদিসের ঘটনা, তোফায়েল দাউসি রাদিয়াল্লাহু তাআলা তার কানের মধ্যে তুলা দিয়ে এরপরে বাইতুল্লাহ চত্বর করতেছে। বাইতুল্লাহ চত্বর করতে করতে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন চেহারা তার নজরে চলে আসলো, তখন তিনি চেহারা দেখি অভিভূত হয়ে গেলেন এবং সাক্ষী দিলেন, এত সুন্দর চেহারা, খোদার কসম ইনি কোনোদিন পাগল হতে পারে না। সুবহানাল্লাহ। তোফায়েল দাউসি রাদিয়াল্লাহু তাআলা তাওয়াফের মাঝে মাঝে আল্লাহর হাবিবের জবান মিশ্রিত কালামে পাক তার কানের মধ্যে যেত। যখনই কালামে পাকের আওয়াজ আর ছোঁয়া তোফায়েল দাউসির কানে পর্যন্ত পৌঁছলো, তখন তার অন্তরের মধ্যে রেখাপাত করলো, তার মধ্যে এক কোরআনের এশক আর মহব্বত চলে আসলো। একটু একটু করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আগাইতেছিলেন। যখন তুলা এক কানেরটা উঠাইলেন, শুনতে ভালোই লাগতেছে, দ্বিতীয় কানের তুলাও সরাইলেন। এরপরে মন ভরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শুনতেছিলেন। আল্লাহু আকবার। তোফায়েল দাউসি রাদিয়াল্লাহু তাআলা সাক্ষী দিয়েছিলেন, এত সুন্দর কালাম এটা পৃথিবীর কোন মানুষের রচিত হতে পারে না, এ কালাম অবশ্যই ভিন্ন কিছু হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তোফায়েল দাউসি রাদিয়াল্লাহু তাআলা তিনি মুসলমান হয়ে গেছিলেন।